ক্ষুধার্ত হওয়াটাও এক প্রকার আল্লাহর নিয়ামত। আমরা যখন ক্ষুধার্ত হই, তখন আমাদের কাছে এই অনুভূতিটা খুব সাধারণ মনে হয়, কিন্তু একটু গভীরভাবে ভাবলে দেখা যাবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট নিয়ামত। ক্ষুধা আমাদের খাবারের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। যারা নিয়মিত ভালো খাবার পায়, তারা হয়তো সহজেই খাবারের মূল্য বুঝতে পারে না, কিন্তু যখন আমরা ক্ষুধার্ত হই, তখন আমাদের কাছে খাবারের প্রতিটি কণা মূল্যবান মনে হয়। এই অনুভূতি আমাদের মধ্যে কৃতজ্ঞতা তৈরি করে এবং যারা খাবার পায় না তাদের প্রতি সহানুভূতি তৈরি করে। খাবারের আসল স্বাদ তো ক্ষুধার্ত অবস্থায় খাবার খাওয়ার মধ্যে। তখন আমাদের কাছে পান্তা ভাতও অমূল্য মনে হয়। কিন্তু যারা ক্ষুধার্ত না হয়ে খাবার খায়, তারা তো খাদ্যের স্বাদ পায়ই না, বরং তারা খাদ্যের মূল্যটাও বোঝে না। সুতরাং আমরা যখন ক্ষুধার্ত হই, এটা যেন আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত স্বরূপ হিসেবে গ্রহণ করি, কারণ ক্ষুধা আমাদের শেখায় কৃতজ্ঞতা, সহানুভূতি ও আত্মনিয়ন্ত্রণ। আপনার কি মনে হয় ক্ষুধা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?